অপু বিশ্বাস শুধুমাত্র তার কেরিয়ার আর তার হাজবেন্ডের পাওয়ার লেগা ইসলাম ধর্মের নাম ফুটাইছে, মানুষের কাছে বলছে আমি অপু ইসলাম। সাকিব ভাই যদি আরো একশোটাও বিয়া করে তাও সমস্যা নাই, হ্যাঁ বিয়া করবো, বউ ঠিক নাই ডিভোর্স, সমস্যা নাই।
হ্যাঁ
ইসলামের একটা নীতি আছে যে একটা ছেলে চারটা বিয়ে একসাথে করে আসতে পারবো, কিন্তু সাকিব ভাই অপুরে বিয়া করছিল, অপুরকে ডিভোর্স হয়ে গেছে, ওটা বাদ। এরপর বুবলিরে বিয়া করছে, এখন বুবলির লোকে তো ডিভোর্স হয় না, এখনো বুবলি আপুর সাথেই আছে। আর বুবলি রেখে যদি আরেকটা বিয়া করে করুক, ওনার টাকা আছে পয়সা আছে, সমস্যা নাই। উনি বিয়া করবো না, দশটা মায়ালা ঘুমাইবো, এটা আমার দেখার বিষয় না। আমরা ওনার চিনি হিরো হিসেবে, হিরো হিসেবে দেখতে চাই।
ভাই, একজন হিরো যদি শোনেন, আপনি একজন হিরো যদি মনে করেন উল্টা পাল্টা কাজ করে, আপনি কি এটাই মেনে নেবেন?
না, কখনোই না।
হ্যাঁ, ওই যে মনে করেন যে রমজান মাসে ইফতারি নিয়ে গেল হলো সাকিব অপু বিশ্বাস, বুবলিরে নিল না কে, তাহলে আপনার সাকিব খান
আমরা দেখেন না সাকিব খানে কি উল্টা করছে। আচ্ছা, জায়েদ খানকে তো চিনেন, জায়েদ খানকে চিনেন, নিপুণ আপারে চিনেন?
এটা কিভাবে সম্ভব? হ্যাঁ চিনি।
কি বলে, জায়েদ খান হচ্ছে চুলকানি আলাপ আর নিপুণ আপার হচ্ছে কুরকুরানি। মানে ওনারা যে দুজনের ব্যাপারটা দেখছেন, ঠিক সেম ব্যাপারটা দাঁড়াইছে বুবলি আর হচ্ছে অপু বিশ্বাসের। এখন আমি যতটুকু জানি যে বুবলির পার্সোনালিটি যদি বলতে চাই, তিনি একটা মানে আসলে একটা ভালো ঘরের মেয়ে। আর অপু বিশ্বাসের কথা যদি বলতে চাই, এটা আমার বিবেচনা করে বলতে হবে, কেননা কারণটা হচ্ছে উনি প্রথমত আমার ইসলাম ধর্ম নিয়ে অনেক সিনেমা খেলছে, ঠিক আছে? কারণ আমি মুসলিম হিসাবে আমি সব মেনে নিতে পারি, কিন্তু ইসলাম ধর্ম নিয়ে কোনো উল্টাপাল্টা করবে এটা মেনে নিতে পারবো না। আপনি সে দেখেন, একটা জিনিস আমি আপনার ক্লিয়ার করে দিই, অপু বিশ্বাস শুধুমাত্র তার কেরিয়ার আর তার হাজবেন্ডের পাওয়ার লাগা ইসলাম ধর্মের নাম ফুটাইছে, মানুষের কাছে বলছে আমি অপু ইসলাম। ওকে ফাইন। দর্শক সাকিব খান যারা আসলে আমরা অনেক লাইক করি, ঠিক আছে? যেহেতু সাকিব ভাই বিয়া করছে, আমাদেরই ভাই, আমাদেরই হিরো, আমাদের কলিজা, আমাদের ভালোবাসা মানুষ, একটা না আরো দুইটা বিয়া করো সমস্যা নাই, হিন্দু নাই খ্রিস্টান নারও বিয়া করো সমস্যা নাই, কিন্তু সে তো বিয়া করার পরে ইসলাম ধর্ম গ্রহণ মানলাম, কিন্তু সে শুধুমাত্র তার কেরিয়ারের জন্য সবার সামনে সাংবাদিকদের সামনে বলছে কি যে আমি অপু ইসলাম মুসলিম হয়েছি। কিন্তু যখন দেখলো যে না তিনবার চারবার সাকিব খানের ডিভোর্স এটা পাঠাইছে দুই হাজার সতেরো সালের কথা, তখন কিন্তু আর অপু বিশ্বাস আর এটা নাই। কিছুদিন পরে বাচ্চারা সামনে নিয়ে করলো, আমি অপু আমি আপনাদের খুব শুভাকাঙ্ক্ষী একজন অপু, আমি আপনাদের ভালোবাসা সে অপু, আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। আমরা অনেক অপেক্ষা নিয়ে বয়ে আসলাম, অনেক ইন্টারেস্টিং কিছু একটা পাবো, হয়তো বা সাকিব ভাইয়ের লগে কাম ব্যাক করবো বা সিনেমা আইবো, যদি এরকম একটা ভিডিও হইতো তাহলে অনেক ভালোই লাগতো ভাই। কিন্তু না রে ভাই, গল্পের শেষে কি দেখা গেল, আমি আর অপু ইসলাম অপু ইসলাম নাই, আমি অপু বিশ্বাস হিন্দুই, আমি মারা গেলে আমার এই হিন্দু ধর্মে আমার পূজা করে আমার মানে কি বলে আগুনে পুরালেন, আমার আমি মুসলিম না, এই সেই। আপনারা বলেন আমাদের ইসলাম ধর্ম নাই বাদই দিলাম, ওনার ধর্ম কি ঠিক, ওনার ধর্মে যে কাজটা করছে ওনার ধর্মের রীতিতে আপনারা একটু বলেন তো এখানে যতগুলো মানুষ আছে ঠিক করছে?
না না না,
কখনোই ঠিক না। কারণ ধর্ম
কিন্তু আমার শোনেন, আমার একটা আপনার কাছে বলার যে এই যে সাকিব খানের, হ্যাঁ, যে ফ্যামিলি অপু বিশ্বাসকে কিন্তু দাওয়াত করে নিয়ে যায়, বুবলি নিয়ে যায় না, তাহলে তো এটা আপনার হচ্ছে, হ্যাঁ, বুবলিটা ফ্ল্যাশ হয় না কেন, অপু বিশ্বাসেরটা ফ্ল্যাশ হয়ে যায়।
বুবলিকেও নেওয়া যায়, বুবলিকেও নেওয়া যায়। বুবলি কখনো চায় না যে আসলে এটা জানো, কারণ এটা পারিবারিক বিষয়।
বুবলির আমি দেখছি সেই দুই হাজার ষোলো সাল থেকে এখন পর্যন্ত যা কিছু করছে, সে কখনোই ওই শুরু থেকে শেষ পর্যন্ত গোল ফাঁকা গোলে ফুটবলে ছক্কা মারে নাই। হ্যাঁ, সবসময় একবার জায়গা মতো যায়, মাথাতে পাইপে জায়গা মতো একবার কোপ মারছে। আর বুবলির একটা কথা আমরা দেখান যে এই কথাটা রং করছে আর এই কথার উত্তরটা দর্শক দিতে পারে না।
বুবলিরে কত দেবেন আর অপু বিশ্বাসের কত দেবেন? দশে।
বুবলির হ্যাঁ দশের মধ্যে কত? হ্যাঁ দশে দশে দশ দেবো বুবলির।
হ্যাঁ দশে। আর হচ্ছে অপু বিশ্বাস নেই
শূন্য নিচে কি আর কিছু আছে?
না ভাই।
শূন্য নিচে আছে? আচ্ছা দেখ, শূন্যের পর আরো হাজারটা শূন্য বহায় দেন।